দুবরাজপুর পৌরসভা 6 নম্বর ওয়ার্ডের কলুপাড়াতে মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকলো গোটা এলাকা। স্থানীয় মোড়ল পুকুর থেকে উদ্ধার হলো মা ও মেয়ের মৃতদেহ। মৃতদের নাম মালা হাজরা ও তার কন্যা বৃষ্টি হাজরা। জানা গেছে, গত 2-3 দিন ধরে তারা নিখোঁজ ছিলেন, যার ফলে পরিবার ও এলাকাবাসীর মধ্যে উদ্বেগ তৈরি হয়। আজ সকালে স্থানীয়রা পুকুরের জলে ভাসতে দেখতে পান মালা হাজরার মৃতদেহ। খবর ছড়িয়ে পড়তে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। এরপরই শুরু হয় তার মেয়ের খোঁজ। অনেক খোঁজাখুঁজির পরেও মেয়ের সন্ধান না মেলা স্থানীয় মানুষজন পুকুরে নেমে তল্লাশি শুরু করেন। শেষ পর্যন্ত পুকুরে জাল নামানো হলে উদ্ধার হয় শিশুকন্যা বৃষ্টি হাজরার মৃতদেহ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দুবরাজপুর থানার পুলিশ। পুলিশ পুরো এলাকা ঘিরে তদন্ত শুরু করেছে। কিভাবে মা ও মেয়ে পুকুরে পড়লেন, এটি দুর্ঘটনা নাকি অন্য কোনো ঘটনা, সব দিক খতিয়ে দেখা হচ্ছে। এই হৃদয় বিদারক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা কলুপাড়া এলাকায়।
মানে মঙ্গলবার থেকেও ওকে পাওয়া যাচ্ছিল না। মঙ্গলবার থেকে ওকে দেখছি যে বাড়িতে ওরা উঠে দেখছে সকালবেলা থেকেই পাওয়া যাচ্ছে না। তাই বাড়িতে খোঁজাখুঁজি করছে, খোঁজাখুঁজি করছে। আজকেই দেখা গেল যে এই পুকুরের মধ্যে লাশটা ভেসে উঠেছে। তারপরে 1 ঘন্টার পর, 1.5 ঘন্টার পর বাচ্চাটারও লাশ পাওয়া গেল।
কি নাম তাদের?
মায়ের নাম হচ্ছে মালা হাজরা, আর মেয়েটার নাম হচ্ছে, বাচ্চাটার নাম হচ্ছে বৃষ্টি হাজরা। স্বামী থাকে বাইরে চেন্নাইয়ে কাজ করে,
তার শ্বশুর শাশুড়ি?
শ্বশুর শাশুড়ি নেই, মৃত।
মানে একা থাকতেন?
ও একা থাকতো, বাচ্চারও একা।
কারোর সাথে ঝগড়াঝাটি এরকম কিছু হয়েছে?
না, ঝগড়াঝাটি কারোর সঙ্গে কোনো কিছু আমরা দেখিনি পাড়া থেকে। ও ঠান্ডা মেয়ে, খুব ভালো ভদ্র মেয়ে, খুব নিষ্ঠুর, খুব ভালো মানে ভদ্র।
থানাতে জানানো হয়েছিল আগে?
হ্যাঁ, থানাতে ওরা এফআইআর করেছে এদের বাড়ির তরফ থেকে। মেয়ের মা বাড়ি কর করে,
তাদেরকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, তাদেরকে খবর দিয়েছে। এখনো অবধি কোনো কিছু বোঝা যাচ্ছে না। কেন এই তো ভদ্র মেয়ে, ভালো ইয়ে, ওদের ফ্যামিলিও ভালো, শ্বশুর বাড়ির এই যে শ্বশুর বাড়ির যে লোকজন এরাই খুব ভালো, এদেরও খুব ভালো, এদের সঙ্গে তো ভালো সম্পর্ক।
কারোর সাথে তো শত্রুতা নাই।
এখন অবধি কোনো কিছু বোঝা যাচ্ছে না যে এটা কি কি।
বডি এখন কোথায় নিয়ে যাওয়া হয়?
বডি এখন নিয়ে গেল মানসাইয়ের হসপিটাল, মানসাই নিয়ে গেল
পোস্টমর্টমে?
পোস্টমর্টমের জন্য মানসাই নিয়ে গেল।